যখন কেন্দ্র সরকারের আইন রাজ্য সরকার মেনে নিল, এই হারামখোর গাদ্দার মুনাফেক মলি সাহেবগুলোর মুখে কথা নেই কেন? সেই সব মলি সাহেবগুলো কই? কোন গর্তে কুকুরগুলো লুকিয়ে আছে? দুই ধরনের হলো না হলো না? একদল উলামা রসুল বললেন আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট যারা এলেম অর্জন করেছে, ভালো কিতাবি জ্ঞান আছে, কিন্তু দুনিয়ার ইসলাম বিদ্বেষী জালিম শাসকদের হারামের টাকায় তারা চলে। তারা শাসকদের শুধু কি করে বাঁচাবে এর জন্য মুখ খোলে, তারা আল্লাহ রসুলের দিনের জন্য মুখ খোলে না। মলি সাহেবগুলো কই? কোন গর্তে কুকুরগুলো লুকিয়ে আছে? হ্যাঁ, আজকে যখন কেন্দ্র সরকারের আইন রাজ্য সরকার মেনে নিল, এই হারামখোর গাদ্দার মুনাফেক মলি সাহেবগুলোর মুখে কথা নেই কেন? সব কই? এগুলো হলো আজকের দিনে আকবরের যেমন কিনা দালাল। আল্লাহ নবী বলেছেন আখরি জামানায় আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামারা। কে বলছে? এ জোরে বলে বলছে একদল, সবাই নয়। আবার এই উলামাদের মুখের দিকে তাকালে আল্লাহ আপনাদের ছোট ছোট গুনাহও মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে উলামা দুই ধরনের হলো না হলো না? একদল উলামা রসুল বললেন আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট যারা এলেম অর্জন করেছে, ভালো কিতাবি জ্ঞান আছে, কিন্তু দুনিয়ার ইসলাম বিদ্বেষী জালিম শাসকদের হারামের টাকায় তারা চলে। তারা শাসকদের শুধু কি করে বাঁচাবে এর জন্য মুখ খোলে, তারা আল্লাহ রসুলের দিনের জন্য মুখ খোলে না। তারা চায় না আল্লাহ রসুলের দিনের দুশ্মনদের মোকাবেলায় কথা বলবো, তারা চায় না এতিমদের পক্ষে কথা বলবো, গরিবদের পক্ষে কথা বলবো, বিধবার পক্ষে কথা বলবো, মানবতার পক্ষে কথা বলবো। যে নবী শরাবকে বন্ধ করেছে এই শরাবের বিরুদ্ধে কথা বলবো, যে নবী ঘুষকে বন্ধ করেছে এই ঘুষের বিরুদ্ধে কথা বলবো, যে নবী সমাজে ইনসাফ দিয়েছে ইনসাফের পক্ষে কথা বলবো, যে নবী সমাজে ন্যায় দিয়েছে ন্যায়ের পক্ষে কথা বলবো, যে নবী এজিদ ফেরাউনের বিরুদ্ধে নমরুদ আজকের যারা রয়েছে সেদিনের আবু জেহেল উতবার বিরুদ্ধে লড়েছে, আজকের এই রকম লোকেদের বিরুদ্ধে কথা বলবো। এরা চায় না, এরা চায় এদের দুনিয়ার প্রভু জালিম নেতাদের ঘরে খুশি করে যারা নবীর পক্ষে কথা বলে, হকের পক্ষে কথা বলে, তাদের বিরুদ্ধে কথা বলার জন্য এরা ঘেউ ঘেউ করে। কষ্ট হচ্ছে।
দিনকে বাঁচাবার জন্য, দিনকে বাঁচাবার জন্য সামনে যদি বাপও আসে তার ধর থেকেও কল্লাকে আলাদা করার নাম হলো সিদ্দিক আকবরের আওলাদরা। কথা বুঝে আসছে? যখন বদরের ময়দানে আবু বকর সিদ্দিক নবীর দিকে আর আবু বকর সিদ্দিকের একটা আওলাদ, তখন প্রথম সময়তে একদম, তখন আবু জেহেলের দিকে বদরের ময়দানে লড়াই হচ্ছে। লড়াই হয়ে গেছে, ঘরে এক জায়গায় এসেছে। আসার পরে আবু বকর সিদ্দিককে তিনার ছেলে বলছে, আব্বা আমি কিন্তু আপনাকে বদরে অনেকবার সুযোগ পেয়েছি, কিন্তু আপনার সাথে আমি লড়াইয়ে যাইনি। হযরত আবু বকর সিদ্দিক বলছে, যার কুদরতি হাতে আমার জান আছে, আমি যদি তোকে দেখতে পেতাম তোর ধর থেকে কল্লা আলাদা করে দিতাম। কেন তুই আগে নয়, আমার ছেলে হতে পারিস, তুই আগে নয়, আগে আল্লাহ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই আকীদার লোক বাপ, নিতে পারছেন তো আমাকে নাকি? আমরা সেই আকীদার লোক। এতে হয়তো আমার কথা আপনার পছন্দ নাও হতে পারে, যদি পছন্দ না হয় এতে আমার কথার দোষ নয়, আপনার খাদ্যের দোষ। আপনার খাবার ভুল হচ্ছে, এর জন্য ভেতরটা খারাপ হয়ে গেছে। তাই আপনার দুনিয়ার জালিম কুকুরগুলোর বিরুদ্ধে কথা বললে আপনার বুকে ব্যথা হয়, আর মোহাম্মদ রসুলুল্লাহর পক্ষে কথা বললে আমাকে খারাপ লাগে। কথা কিছু বুঝছেন তো? আরে লড়াই তো দুটো যুগে যুগে ছিল, একদিকে মুসা নবী, একদিকে ফেরাউন, একদিকে ইব্রাহিম নবী, একদিকে নমরুদ, একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিকে আবু জেহেল। লড়াই তো দুটো, আজকেও তো সেই লড়াই হচ্ছে। আপনার কি খেয়াল নেই? একদিকে মাদ্রাসার দুশমন, কোরআনের দুশমন, মসজিদের দুশমন, ইসলামের দুশমন, তাদের সঙ্গে লড়াই তো হবে মোস্তফার গোলামদের। হ্যাঁ, সংখ্যা সেদিনও আমাদের কম ছিল, আজও আমাদের কম আছে। সেদিন আমাদের হাতে অস্ত্র ছিল না, আজও আমাদের হাতে নাই। সেদিন মুনাফিকরা ওদের দিকেই ছিল, আজকেও মুসলিম নামে অনেক অবৈধ জারণ সন্তান এই বেঈমান কাফেরদের সঙ্গে আজও রয়েছে। এ লড়াই সেদিনও ছিল, আজও আছে। ঘাবড়াবার কিছু নয়। সেদিন জীবন আমরা দিয়েছি, বিনিময়ে জান্নাত পেয়েছি, কিন্তু বিজয় সেদিন আমাদের হয়েছে, আগামী দিন বিজয় আমাদেরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এতে ঘাবড়াবার কিছু নেই তো। শুধু সময়ে সময়ে নাম আর জার্সিটা চেঞ্জ হয়। যার নামই আল্ট্রাটেক তার নামই এলটি, যেটাই এলটি সিমেন্ট সেটা এখন আল্ট্রাটেক তো নাকি? শুধু জার্সিটা চেঞ্জ হয়ে গেছে। লড়াই সেদিনও হয়েছে কারবালায়, আজও লড়াই হচ্ছে। কারবালার আখরি ময়দানে লড়াইয়ের যিনি নেতৃত্ব দেবেন তিনি ইমাম মেহেদী সাল্লাম।
আমি জানি না, কিন্তু ইমাম হোসাইনের পক্ষে আজ আমি লড়াই করছি, আজও কারবালা চলছে, শুনছেন তো? হ্যাঁ, এবারে কখনো বিজনেস, কখনো এই দিক দিয়ে হয়, কখনো ওই দিক দিয়ে হয়, একটু লাইন শুধু ঘোরানো হয়, কিন্তু লড়াই সেই দিন যা ছিল হক আর নাহকের, এখনো সেই হক আর নাহকেরই লড়াই হচ্ছে। আর ইসলাম সর্বসময় মানবতার পক্ষে, গরিবের পক্ষে, এতিমের পক্ষে, বিধবার পক্ষে। গরিব যদি হিন্দু হয় তার পক্ষ ইসলাম, অসহায় যদি হিন্দু হয় তার পক্ষ ইসলাম, অসহায় যদি আদিবাসী দলিত হয় ইসলাম তার পক্ষেও। তাদের ওপরেও জুলুম হলে ইসলাম যুগে যুগে তাদেরকে ঢাল করে বাঁচিয়েছে, এর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এরে ভারতের মুসলমান, তোমরা কি করে মুসলমান? গরিবের নামাজ তো তোমাদেরকে বাঁচিয়েছে, তাই তো মুসলমান। ইতিহাস জানো না তো, আর জানানো হয়নি, চেপে দেওয়া হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে। তো ভাইয়েরা আমার, এই লড়াই সেদিন ছিল, আজও আছে, থাকবে। কিন্তু পরীক্ষা কে নিচ্ছে? জোরে বলুন, জোরে বলুন। আখিরি ময়দানের যিনি সেনাপতির নেতৃত্ব দেবেন তিনি কে? ইমাম মেহেদী সাল্লাম। তা আমাদের কি দায়িত্ব না এই যুদ্ধকে টেনে টেনে ইমাম মেহেদী সাল্লাম পর্যন্ত নিয়ে যাওয়া? এই দায়িত্ব আছে না? না, সেই দায়িত্ব পালন করছি। এবারে কেউ যখন AK-47 তুলবে, তার সামনে আপনি তো কাটলিয়া দাঁড়ালে হয় না, আপনাকে সেই লাইনে হাঁটতে হবে, ঠিক না বেঠিক? কেউ রাজপাওয়ার দিয়ে যখন আমায় মিটাতে আসবে, তখন আর তসবিলে তো সুবহানাল্লাহ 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 বললে হয় না, তখন আমাকেও বলতে হবে, আমাকেও রাজপাওয়ার তৈরি করতে হবে। পথটা যে লাইনে সে আসবে, আমাকেও ডিফেন্সে সে লাইনে যেতে হবে। এই তো কথা। যেদিন আবার সামনাসামনি আসবে, সেদিন ইমাম মেহেদী সামনাসামনি তো লড়বে। আমার কথা বুঝতে পারছেন তো আপনারা? কিন্তু বুক ঠুকে বলছি, এতগুলো ক্যামেরা চলছে, পুরো পৃথিবীর কোন উলামা যদি আমার চ্যালেঞ্জে আসতে চায়, আমি চ্যালেঞ্জে রাজি আছি যে আব্বাস সিদ্দিকী সমাজকে ইসলাম বিরোধী শিক্ষা দিচ্ছে, ভুল শিখাচ্ছে, আসো আমি চ্যালেঞ্জে রাজি আছি। যদি প্রমাণ করতে পারো, যা শাস্তি দেবে তাই মেনে নেবো। কেন ইসলাম বিরোধী কথা হবে এটা তো মেনে নেওয়া যায় না। এই কথা ঠিক না বেটি? আব্বাস তো কি হয়েছে, পীরের বেটা তো কি হয়েছে, কিন্তু কোন মুনাফেক মুসলিম ঘরে জন্ম নিয়েছে ঠিকই, হাকিকাতে মুসলমানের খুন না অন্য কার খুন বোঝা মুশকিল। এরকম কেউ দাঁড়িয়ে আমার বিরুদ্ধে ফতোয়াবাজি করবে, ও কথা মেনে নেওয়া যাবে না। শুনছেন না শুনেন না? একটা বড় স্কলার, বড় আলেম, বড় মুফতিকে বসাও।